Anurager chowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ওই গুন্ডাগুলোর থেকে সূর্য দীপা সোনারূপার ঠিকানা পেয়ে যায় কুমার। জানতে পারে যে দীপা সূর্য তারা মুম্বাই শহরে আছে, সবকিছু শেষ করে দেওয়ার জন্য মুম্বাই শহরে এসে হাজির হয় কুমার। এদিকে দেখা যায় সাক্ষ্য ও চারু বিয়ে নিয়ে সবাই হৈহুল্লা শুরু করে দেয়, সেখানে জয় এসে হাজির হয়। স্বাক্ষর মা চারুকে গহনা দিয়ে আশীর্বাদ করে চারুকে সংসারের চাবিও তুলে দেয়। ঠিক তখনই সূর্য সবাইকে জানায় যে দীপার জন্য একটা সারপ্রাইজ আছে। তখন সূর্য দীপা এবং বাকি সবাইকে নিয়ে চলে যায় হাসপাতালে দীপকে সারপ্রাইজ দেয়া। তবে সূর্য দীপাকে জানাই সে দীপার নামে একটা হাসপাতাল খুলেছে, কারণ সোনা রূপা হওয়ার সময় দীপা যে কষ্টটা করেছে সেই কষ্টটা যেন অন্য কোনো মায়েরা না করে। এরপরেই দীপাকে ফিতা কাটতে বলা হয়, তুই তখনই দীপা ফিতাটা কাটে। এরপর দীপা সোনা রূপাকে নিয়ে যখন প্রদীপটা জ্বালাতে যাবে তখন রূপা কুমারকে দেখে ফেলে। রূপা কুমারকে দেখে ভাবতে থাকে, এই লোকটাকে আমি কোথায় যেন দেখেছি, এই লোকটাকে খুবই চেনা চেনা লাগছে। মায়ের সাথে প্রদীপ জ্বালানোর পর অবাক হয়ে তাকিয়ে থাকে কুমারের দিকে, কুমারও তাকিয়ে থাকে রূপার দিকে। ঠিক তখনই প্রদীপের আগুন দীপার কাপড়ের আঁচলে লেগে যায়। এরপরে সূর্য বাকি সবাই মিলে আগুন নেভানোর চেষ্টা করে। এরপরেই ডাকা যায় হাসপাতাল থেকে বেরিয়ে চলে যায় কুমার, কিন্তু কুমার চক্রান্ত করে দীপাকে যেভাবেই হোক শেষ করার সিদ্ধান্ত নিয়ে নেয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় comment করে জানিয়ে দাও তোমাদের মতামত।